আপনার ভাই মনে হয় সকালে আর খুঁজে পাবেন না। জুস জুস
অনেক স্বাদ, এত মিষ্টি, সেই স্বাদ।
কালকে জিডি করবো, কালকে হান্ড্রেড পার্সেন্ট জিডি করবো।
আপুর জন্মদিনে কেক কাটা হয়ে গেছে, সবকিছু করা হয়ে গেছে, সবার মাঝখানে সবাই গিফট দিছে। এখন আমাকে তো একটা গিফট দিতে হবে, আর আল্লাহর রাস্তায় আমি গিফট দিই নাই। তো গিফট হিসাবে সবার জন্য একটা স্পেশাল সারপ্রাইজ আসছে, আর এই সারপ্রাইজটা হচ্ছে একটা খাবার। কিন্তু কথা হচ্ছে এই খাবার সামনে আস কেউ উঠে যেতে পারবে না, শরীর খারাপ, মন খারাপ, হাতের ব্যথা, বাতের ব্যথা, কোনো কথাতেই কাজ হবে না, খাওয়াই লাগবে। তো এই যে দুইজন সবচেয়ে বেশি লাফাচ্ছে, ভাইয়াও সাক্ষী আছে,
আমরা স্টিল বসে থাকবো এবং আমরা
আমরা বসে থাকবো, আর যেই উঠে
ভাইয়াও সাক্ষী আছে,
পুরোটা কমপ্লিট করে উঠবো।
যাক আমরা উঠবো না।
আমরা দুইজন।
দুটো মানুষ সাক্ষী থাকলো, এই ভাইয়াও সাক্ষী, ভাইয়াও সাক্ষী, ওরা উঠে যাবে না। মোটামুটি ভাবে ভিডিওতে মানে মাঝখানে কেটে গিয়েছিল, বাট এন্টুকু করে দিই। সেটা হচ্ছে যে আমরা এখন মানে যাইটাই হোক যেটাই হোক না একটা খাবারের চ্যালেঞ্জ করব, এবং খাবারের মেকিং হওয়ার পরে বাদ বাকি দেখা যাবে কার কত দম, কিস মানে কিসমে হে কিতনা দাম আর কোন হে পানি কাম।
জিতলে আমরা কি পাবো? না না, ওইটা তো খাবার।
প্রাইস হচ্ছে ফাইভ এক্স।
ওটা তো খাবো, ওটা তো
হ্যাঁ
আমরা যদি জিতে যাই তারপর আমরা কি পাবো?
জিতবো, তারপরে কি?
তো জিতে গেলে
না
আরেকবার প্লিজ, আরেকবার, ওয়ান্স মোর, ওয়ান্স মোর।
জিততে পারলে তোদের দুইজনের বসে দুইটা চাকরি হবে।
এরাই এরাই শুনতে চাচ্ছিলাম, বেশি কিছু না। আচ্ছা আমরা
মামা তোমার তরফ থেকে, তোমার তরফ থেকে।
আমি আমার তরফ থেকে, আচ্ছা আমাকে যদি হারাইতে পারো আমার তরফ থেকে নগদ দুইজন এক পাঁচশো পাঁচশো এক হাজার, রাজি আছো? এটা দিয়ে যা কিনতে মন চায় তোমরা কিনে নিও। ওকে, thank you. এখন নুডলসের মেকিং হোক, তারপর বাকি কথা বলতেছি।
এটা হচ্ছে টু এক্স, সাথে চলছে three X, total five X.
Okay guys, তো এবার আমরা পুরো সেটআপ সম্বন্ধে তোমাদেরকে এক্সপ্লেন করে দিই যে আমরা অ্যাকচুয়ালি কাদের সাথে এটা মানে Spicy Noodles চ্যালেঞ্জটা করতেছি। সো আমার পাশে আছে সুজন ভাইয়া, ভাইয়া হচ্ছে এক্স র‍্যাব কর্মকর্তা আর উনি আর্মিতেও ছিলেন। তার পাশে আছে আমাদের বাড়ির একটা ডিম লুবনা, লুবনার পাশে হচ্ছে আমাদের তপন ভাইয়া, আর তপন ভাইয়ার পাশে হচ্ছে আমাদের
সুচি
সূচি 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 হচ্ছে ভাই আর মেয়ে, আর অপোজিটে আছে আপু, এখানেও আমাদের আরেকটা আপু, আর এই পাশে আছে আমাদের নাফিস। এখন আমি একটু সেট আপটা এক্সপ্লেন করে দিই। সেটা হচ্ছে যে নাফিস তুমি ওখানে, আপু এখানে, তুমি ওখানে যাও যাও, সেট আপ হবে না। আচ্ছা আমি সেট আপটা এক্সপ্লেন করে দিই। তো সেটা হচ্ছে যে ভাইয়ার অপোনেন্ট হচ্ছে আপু, হাজবেন্ড ভার্সেস ওয়াইফ, তপন ভাইয়া ভার্সেস মৌসুমী আপু, হাজবেন্ড ভার্সেস ওয়াইফ। আমার অপোনেন্ট হচ্ছে নাফিস, আর এখানে সূচির অপোনেন্ট হচ্ছে লুবনা, ওরা দুইজন দুইজনের অপোনেন্ট। তো গাইজ আমরা সবাই মোটামুটি এখানে থ্রি এক্স Spicy Noodles আছে। আমি এটাকে একটু অন্য ধাপে নিয়ে যেতে চাচ্ছিলাম। আমি আমার জন্য ফাইভ এক্স Spicy Noodles বানাই নিচ্ছি। এটা হচ্ছে টু এক্স স্পাইসি সস, আর এই সসটা এখানে থাকলো। কারোর যদি মনে হয় সে ফাইভ এক্স Spicy Noodles খাবে, সে এই সসটা নিতে পারে।
ট্রাই করতে চাই
আমরা কাউকে মেরে ফেলার জন্য কুয়াতে ফেলে দিব না। তো গাইজ বিসমিল্লাহ বলে সবাই শুরু করি। অ্যান্ড ভাইয়া আপনারা আপনাদের মতো করে শুরু করে দেন, ঠিক আছে?
একদম।
গাইজ চলেন দেখা যাক কি হয়। আরে
আমিও নিচ্ছি, আমিও নিচ্ছি চ্যালেঞ্জ।
এখানে মোটামুটি ফ্যান ট্যান সব বন্ধ করে রাখছি যাতে করে পিওর অথেন্টিক মজা পাওয়া যায়। গরমে মানে দুনিয়া অন্ধকার হয়ে যায়।
অনেক স্বাদ, এত মিষ্টি, সেই স্বাদ,
আহ সেই স্বাদ।
স্বাদ নিয়ে খাতেই থাকো, প্যারা নাই।
আপু কেমন লাগছে?
ভাষা নেই।
পানি খেয়েছি।
না ভাইয়া, কোনো পানি হবে না, কোনো দুধ হবে না, দই হবে না।
ভাইয়া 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 পানি খাওয়া যাবে না, না না ভাইয়া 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 ভাইয়া
পানি কই?
কোনো কাজ নেই, তাড়াতাড়ি করি।
ভাইয়া
আরে জ্বরটুকু দিছে।
আপনার ফিলিংসটা কি ভাইয়া?
ভাই সেই ফিলিংস ভাই, মা পোচাই দোয়া
আপু ঘামছেন কেন?
না, এটা এমনি এমনি ঘাম, স্টাইলের ঘাম।
গরমের ঘাম, হ্যাঁ ঠিক আছে।
একটু ওই আপেল জুসটা দাও। এর সাথে আপেল জুস খাওয়া কি ঠিক?
বাবা চোখ দিয়ে পানি বের হয়ে গেছে।
না, দশ মিনিট কিছু খাওয়া যাবে না। কি খাও খাও খাও।
গিলছিস কেন? এই এই গিলবি না, চাবা।
এটা মারি ফেলা রে, এটা পরিকল্পিত রে।
গিলে ফেলছিস কেন?
কালকে এটা নাম জিডি করবো আমি, কালকে জিডি করবো, কালকে হান্ড্রেড পার্সেন্ট জিডি করবো।
আপু আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
আমাকে ভাই বানিয়ে দিয়েছে। খুব ভালো, খুব ভালো লাগছে।
ঠিক আছে।
অসাধারণ।
ক্যামেরার সামনে আসলে সবাই তাদের রিয়াকশনটা চেঞ্জ করে।
সেটাই তো বলছি, অসাধারণ।
ভাই আমার একটাই অনুরোধ, সকালবেলা ক্যামেরাটা নিয়ে একটু আসবেন।
বাথরুমে
আমার যা মনে হচ্ছে সকালের রিয়াকশন আরেকটু দিতে হবে।
আন্টি থ্রি এক্স খাইছে।
আমার খাওয়া শেষ।
আমাদের আপু গান গাইতে খুব ভালোবাসে, তাই সে ফাইভ এক্স স্পাইসি খাওয়ার পরেও গান গাচ্ছে।
লেগেছে আমার ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই।
ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই, ঝাল লেগেছে।
দশ মিনিট অনেক টাইম শোনা।
না, খাওয়ার পর
আপু খাওয়া শেষে দশ মিনিট, এত অধৈর্য হলে হবে না তো।
মুখের ভেতর দিলে এখন আগুন মনে হচ্ছে।
আমি শেষ, I am done.
ওখানে এখনো আছে।
এই যে ক্যামেরাম্যান এবার, ভাইয়া যাও তো একটু বাবা, না ওই পাশে ওই পাশে আমার সিটটাই যায় বসো। হ্যাঁ প্লিজ have a seat.
ভাই ফ্যানটা দেওয়া যায় না?
না সরি ভাইয়া, কি অবস্থা?
ওর কম হয়েছে। আরে এটা ও তো দুইবার
এই যে
এটাই দেন না আমারে।
হয়েছে।
এইটাতে ঢেলে দাও, ওইটাতেই ঢেলে দাও।
হ্যাঁ শিওর। ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের পরিচয় হচ্ছে সে আমাদের জুয়েল, জুয়েল the গাই।
Jewel, সব কিছুতেই জুয়েল, খাওয়াতেও জুয়েল।
না আমার ফাইভ এক্স না, আমার থ্রি এক্স। আমি আগে ট্রাই করবো তারপর।
ও ফাইভ এক্স সেভেন এক্সও জুয়েল, ও দেখিয়ে দেবে ফাইভ এক্স কিভাবে খেতে হয়।
না আমি হাওয়া খাই না।
হ্যাঁ জুয়েল, you can do it. না হাওয়া খাইতে হবে না তো, তুমি তো নুডলস খাওয়া, তোমার চামচ দেওয়া হবে, don't
আমার চামিচটা কই?
এই মুখটা তোলো, মুখটা তোলো,
worry. এই যে চামচ, হ্যাঁ বে চামচ, আর না না
এই না, এটা তোলার চামচ
দাঁড়া দাঁড়া, মুখটা তোলো।
এটাও চামচ। জুয়েল নাও রেডি ফাইভ এক্স এর জন্য জুয়েল।
তুলছি।
আহা হা হা হা, Jewel the guy, the man,
আমার ভাই তো
হুম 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 আর দরকার নাই ভাই।
একদম আগুন না আপু? আপু ঠিক আছে জুয়েল, একটু মাখায় নাও শোনা, তুমি মাখায় না নিলে ধরো শেষ।
সেই স্বাদ,
কি হয়েছে তোমার?
কি সমস্যা, কি মনে হচ্ছে তোমার বলো?
এই সব দিক দিয়ে পানি বেরোচ্ছে।
কি অবস্থা ডিম? How are you feeling?
অনেক ভালো, খুবই স্বাদ।
খুবই ভালো। তো তোমার চেহারার এই অবস্থা কে দেখি?
আসলে আমি মিষ্টি খেতে পারি না তো, তাই মিষ্টিতে আমার একটু প্রবলেম আছে।
আচ্ছা ঠিক আছে জুয়েল, ভাল লাগছে না? How are you Jewel? সেই না?
সেই স্বাদ
খাও খাও। তা চোখ মুখ এমন চিপি ধরছো কেন?
ভাই, আমি ফিল নিচ্ছি।
ও আচ্ছা, এরম ফিল আল্লাহ তাআলা সবাইকে নিয়ে তৌফিক দিক, প্যারা নাই। হ্যাঁ জুয়েল তুমি খাও।
আহ আহ
আহ অমৃত খাচ্ছে আমাদের জুয়েল। ডান, হ্যাঁ ডান, ঠিক আছে। এবার দশ মিনিট বাচ্চারা বসে থাকবো। Jewel you can do it. তোমার একটু খাবে কিনা? How are you feeling? What is wrong with you?
আমার পুরো শরীরে রং, আমি রং।
কেন? ও মা, যে আপু খাই স্যুপ মায়ের বসে আছে।
হ্যাঁ আমি clear, I am okay,
She is perfectly strong, কিন্তু Jewel you are a man.
I am a man.
এত খাও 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 বা আরে ম্যান তো পুরো আলফা মেল। জুয়েল ভালো আছো?
ট্রিপল নাইনে ফোন দেন ভাই।
না না, সি কি কথাবার্তা বলে, ঝাল খাই তো দশ মিনিট বসবা। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই চল ডানা মেলে। আরে গান, তালি দাও কমেন্টে সবাই গাইজ, let's go. ঠিক আছে জুয়েল হচ্ছে, এই তো লাস্ট বাইট, এই তো সুন্দর। এই কি গো কি গো, এই যে হ্যাঁ, পলানো যাবে না।
আমাকে কেউ চাবাচ্ছে না। বলছি একটু পানি খাওয়া যাবে?
ঠিক আছে।
পুরো শরীরে হাতে ঝিম ধরলে যেমন হয়, আমার পুরো ফেসটা
আগের দিনকার গল্পটা বলো।
আরে
আমাদের এবারের গল্পটা বলো মাম্মা।
সেরকম হচ্ছে।
তুমি তো আলফা মেল ছিলা।
আমাদের আগের দিনকার গল্পটা বলো, আমরা কি করেছিলাম বলো?
এর আগে আমার বাসায় একটা কেনা ছিল, সামহাও আমি ওটা ভুলে গেছি
বাসায় কেউ নেই।
আচ্ছা।
যে ওটা অনেকদিন হয়ে গেছে। আমার ওই খাবার স্টক করে যেখানে আমি সব রেখে দিই ওই জায়গায় রয়েছে, তলায় পড়ে গেছে। আমি বাসায় নেই, দুই মেয়েকে রেখে গেছি। তারা বাসায় খুঁজেছে কি খাবে কি খাবে, খুঁজতে গিয়ে ওইটা পেয়ে দুই মেয়ে বানিয়ে নিয়েছে, নিয়ে দুইজন খেয়েছে। খাওয়ার পরে ওরা মানে অলরেডি তাদের শুরু হয়ে গেছে, ঝাল তো একরকম, আর জিনিসটা ছিল এক্সপায়ার হয়ে গেছে মোটামুটি এক বছর আগে।
আরে সাবাস, ডেট এক্সপায়ারি জিনিস খাই বসে আছে দুইজন।
দুজন ডেট দেখেনি, আমি ঢুকেই বলছি তোরা এটা খেয়েছিস, সেটা তো ডেট এক্সপায়ার হয়ে গেছে। এবার ওরা ঘুমাতে যাওয়ার সময় বোঝো, চিন্তা করো, ঘুমাতে যাওয়ার সময় বলছে মাম্মা সকালে যদি দেখা না হয় একটু ভালো করে আমাদের আদর করে দাও, বলা যায় না সকালে যদি আর না উঠতে পারি ঘুম থেকে।
আমি অলরেডি কেন্দ্রে দিয়েছি।
মানে যেমন ঝালে তারপর
তো তোমরা কাঁদতেছো কেন?
আগে থেকে মাপ চেয়ে নিয়েছিলাম।
কাঁদছো কেন তোমরা?
কাঁদছি না, এটা মিষ্টি খাওয়ার এক্সপ্রেশন, এটা খুশির কান্না, এটা খুশির কান্না আর কি।
এরকম কান্না, এরকম কান্না বছরে দু একবার হওয়া উচিত।
জনে জনে সবার কাছে গিয়ে ওরা মাপ চাচ্ছে, আমাদের মাপ করে দিও, আমরা যদি ভুল ভ্রান্তি করে থাকি আমাদের মাপ করে।
আমরা রান্না খাওয়ার পরে প্যাকেট লুকিয়ে ফালানোর সময়।
আমি আর নাই এই দুনিয়ার বাইরে। আমি
আম্মা, আম্মু, ও মা, দশ মিনিট হয়নি, দশ মিনিট হয়নি।
আপু আপনার ভাই মনে হয় সকালে আর খুঁজে পাবেন না। জুস জুস, এই জুস যে আগে খাবে সে হেরে যাবে।
বাকিগুলো
এই যে জুসের বক্স খোলা, যার ইচ্ছা সে খেতে পারে।
আমার না মুখে এখনো ঝাল আছে। আমিও আচ্ছা, আমরা না জিতে গেছি? আমরা জিতে গেছি। আমরা কি জিতে?
ইয়েস, তোমরা জিতে গেছো।
তাহলে আমরা খেতে পারি, আমরা খেতে পারি, আমরা
যে জুস খাবে সে ডিসকোয়ালিফাই।
যাই হোক গাইজ, এই ছিল হচ্ছে Spicy Noodles চ্যালেঞ্জ। পরে দশ বিশ মিনিট পরে কথা হবে।
ভাই দাঁড়ান ভাই, খাবো না, সবার লাস্টে।
উইনার তো আমি, ওরা চিল্লায় লাভ, ওরা তো সবাই জুস খাই ফেলেছে, আমি তো টাচই করি নাই।
আমি কিন্তু খাই নাই।
আমি আছি, আমি এখনো আছি।
ওরা বলে মামা আমরা জিতে গেছি।
আমরা জিতেছি, তোমরা তুমি বলেছো।
কথা ছিল না খেয়ে বসে থাকতে হবে।
কথা ছিল না। তাহলে তুমি বললা কেন আমরা জিতেছি? তুমি
আমি,
ভাই থাকেন।
বলেছো আমরা জিতেছি, আমরা জিতেছি, আমরা জিতেছি, আমরা রান্না জিতেছি, জিতেছি, আমরা
আমার তো দোষ নাই
আমি, Kabbo ভাই, আমার বড় আপু, ছোট আপু, আমরা চারজন বাদে সবাই
উইনার,
আমি হারিয়েছি,
ডিসকোয়ালিফাই।
আমরা উইনার,
ভাই।
আমি হারিয়েছি, আমি হারিয়েছি, আমি হারিয়েছি।
এই জুস আমি খাবো না।
হ্যাঁ শিওর, কোনো প্যারাই নাই, রাখি দাও। আরে কারা এরা? ভাইয়া হারিয়ে গেছে, আগে ইস্তেফা দিয়ে দিছে। আমার বড় ভাই হারিয়ে গেছে, পাশে দুটো টিম হারিয়ে গেছে, জুয়েল ও বেঁচে থেকে মরে গেছে, মানে না হারিয়ে হারিয়ে গেছে।
আমরা উইনার।
না ভাই, আমি জিতে গেছি, এখনো আমি আছি ম্যাচে।
রিয়াকশন সারা দুনিয়া দেখেছে। এই যে আপু, আপু আর আমি, আর সাথে হচ্ছে যে নাফিজ।
এই আর খায় না,
গাইজ এই যে সবাই মোটামুটি জুস খেয়ে নিয়েছে, আপু খাইছে, ক্যামেরাম্যান জুয়েল খেয়েছে, লুবনা খাইছে, ওরা সবাই ভাইয়া টায়া দিয়ে আপু টাপু দিয়ে সবাই খাইছে, সবাই জুস খাওয়া শেষ। লাস্ট বান্দা আমি মাত্র জুস খাচ্ছি। So I am the real winner. ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আল্লাহ হাফেজ।
এটা কিন্তু ঠিক হয় নাই।
ভিডিও
ভাই কিন্তু ভাই কিন্তু আমাদেরকে সে খাওয়াই দিয়ে তারপরে সে খাচ্ছে, এটা কিন্তু আমরা জানতাম না।
আমরা তো জানি আমরা গেম থেকে বেরিয়ে গেছি, তাই আমি আমি চুমুকটা দিলাম।
হ্যাঁ, আমরা জানতাম ভিডিও এর আগেই শেষ হয়ে গেছে।
I am the winner.